দোয়া আরম্ভ করে। আল্লাহর কসম রে, ফজরের থেকে শুরু কইরা জোহর পর্যন্ত আমার উম্মতেরা যতগুলি গুনাহ করছে রে, এই হাতের দ্বারা যত অন্যায় অপরাধ হইছে রে, আল্লাহর কসম রে, আমার উম্মতের হাতে পানি লাগার সাথে সাথে পানি যখন জোরে আঙ্গুলের ফাঁক দিয়া পড়ে, একটা একটা আঙ্গুলের ফানা ফাটা পানির ফোটার সাথে সাথে এক একটা গুনাহ জমিনে জইরা পইরা যায়, এই হাতের ভিতরে আর কোনো গুনাহ থাকে না। আমার নবী কয়, উম্মত, আমার উম্মত যখন মুখে পানি দেয়, মারহাবা কোন, আমার উম্মত যখন মুখের মধ্যে পানি ব্যবহার করে রে, অজুর পানি, অজুর পানি মুখে চেহারা লাগার সাথে সাথে এই চেহারা দিয়া, জবান দিয়া, জিহ্বা দিয়া, লেসান দিয়া যত খারাপ কথা কইছে, আবন্ড কথা কইছে, গাল মন্দ করছে, সমস্ত গুনাহ ওই অজুর পানির সাথে আমার আল্লাহ পরিষ্কার কইরা তার মুখটারে পবিত্র বানাইয়া দেয়। আমার নবী কয়, উম্মত রে, ও উম্মতের দল শুনো রে, আমার উম্মতেরা যখন মাথার চার ভাগের এক ভাগ মাসে করে পানির দ্বারা, সুবহানাল্লাহ কোন, মাথার এক চার ভাগের এক ভাগ মাসে করি না আমরা, গর্দান মাসে করি। আল্লাহর কসম রে, আমার নবী কয়, উম্মতের দল শোনো, মাথার চার ভাগের এক ভাগে চুলের গোড়ায় পানি লাগার সাথে সাথে এই ব্রেন দ্বারা যত চিন্তা ছিল, খারাপ চেতনা, যত খারাপ কথাবার্তা ছিল, এই ব্রেনে চিন্তা কইরা যত অন্যায় অপরাধ হইছে, ফজরের থেকে জোহর পর্যন্ত যত অন্যায় ব্রেন দ্বারা হইছে, সমস্ত ব্রেনের গুনাহ আমার আল্লাহ পানি লাগার সাথে সাথে মাফ কইরা দেয়। আমার নবী কয়, উম্মত, আমার উম্মতেরা যখন পা ধোয়া আরম্ভ করে, পায়ের টাকনু পর্যন্ত যখন ধোয়া আরম্ভ করে, ডান হাত দিয়া পানি দেয়, বাম হাতে খিলাল করে, আঙ্গুলগুলা পরিষ্কার করে। আল্লাহর কসম রে, জোহরের থেকে আরো আসর থেকে আ ফজর থেকে আরম্ভ কইরা এই পাও দিয়া যত জায়গায় গুনার কাজে হাইটা গেছিল রে, পাপের কাজে হাইটা গেছিল, পায়ের আঙ্গুলে দিয়া পানিগুলি ঝরতেছে, আর প্রত্যেকটা পানির ফোঁটার সাথে সাথে উম্মতের পায়ের গুনাহগুলি আল্লাহ মাফ কইরা দেয়। তাহলে আমার নবী কয়, উম্মত, দৈনিক পাঁচবার যেবার জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশার পরে আছে কি? আমার দিকে তাকান, লোক এট মি, আমার দিকে তাকাও, এরে বাবা আমার দিকে তাকাও। এই হইল ফজর। সুবহানাল্লাহ কইতেন না? ফজরের পর একটা গ্যাপ, বিশাল একটা গ্যাপ আছে না নাই? এই গ্যাপটা হইল এইখান থেকে এইখান জোহর পর্যন্ত। জোরে কন মারহাবা। এই জোহরের পরে আরেকটু কমছে, আসর পর্যন্ত গ্যাপ আছে না নাই? এই আসরের পরে থেকে মাগরিব পর্যন্ত আরেকটু কম। মাগরিবের সময়টা একেবারে স্বল্প সময়, জোরে কন মারহাবা। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, আমার আম্মার উম্মতের এত জিনিস তুমি দিলা, এত নিয়ামত তুমি দিছ রে আল্লাহ, আমি জানতাম চাই এত ঘোষণা আমার উম্মতের জন্য দেওয়ার পরেও তুমি এ জাহান্নামের এত ভয়াবহ লেলিয়ান শিখা আগুনের কথা বললা। আমার উম্মতের এত নিয়ামত দেওয়ার পরেও, এত সুযোগ সাধনা দেওয়ার পরেও আমার উম্মতের ব্যাপারে এত তুমি দিক নির্দেশনা দিলা। আল্লাহ গো, জানতাম চাই তুমি যে মরণ, তুমি যে কেয়ামত করবা, এই কেয়ামতের ঘটনাটা আমি তোমার থেকে বর্ণনা করতাম চাই। জোরে জোরে কন মারহাবা। আমার আল্লাহ কয়, বন্ধু কেয়ামত করা সত্য। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কন না সুবহানাল্লাহ। কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ রব্বুল আলামিন বলে কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর সব কিছু ধ্বংস হইয়া যাইব, সব কিছু একদিন শেষ হইয়া যাইব, কিন্তু ওয়াবকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র তোমার প্রভু শেষ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। যিনি বিলীনহীন, আল্লাহু আকবার কোন। আল্লাহ কয় সব কিছু ধ্বংস হবে, সব কিছু মিসমার হইয়া যাইব, একমাত্র তোমার সত্তা থাকবে, তোমার প্রভু থাকবে, আর সব কিছু আল্লাহ ধ্বংস করবে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আল্লাহ তুমি কতক্ষণে ধ্বংস করবা, কোন মাসে করোয়া? আল্লাহ কয় মহরম মাসে ধ্বংস করমু। আল্লাহ গো, মহরম মাসের তারিখ থাকবে কত? আমার আল্লাহ কয় দশ তারিখ। জোরে কন মারহাবা, আরো জোরে কন না বাবা মারহাবা। মহরমের দশ তারিখ কিয়ামত। আল্লাহু আকবার কোন। ও আল্লাহ, দিন থাকবে কি কয় শুক্রবার। আল্লাহ গো সময় থাকবে কোন সময়? আল্লাহ কয় মাগরিবের সময়। সুবহানাল্লাহ। তো মহরমের দশ তারিখ কথা সত্য, মহরমের দিন শুক্রবার দশ তারিখ কথা সত্য, সময় থাকবে মাগরিব তাও সত্য। কোন মহরমে এইটা তো আমি আর আপনি জানলাম না। কথা কোন ঠিক না বেঠিক? কেয়ামত কি কাছে না দূরে? আবার কোন না, কেয়ামত কাছে না দূরে? অনেক দূরে, অনেক দূরে। এত কাছে কেয়ামত না, এত কাছে না। কেয়ামতের আলামতে সুগরায় না মাত্র দেখতে আসি আমরা, এখনো কোবরার আলামত গুলা রয়ে গেছে বড় বড়। জোরে জোরে কোন আল্লাহু আকবার। কারণ আলামতে কোবরা হইল সূর্য পূর্ব আকাশে ওঠে, ঠিক না বেঠিক? এইগুলা উঠবে, সূর্য উঠতে যাইব পশ্চিম আকাশে। কেয়ামত যখন হবে সূর্য পশ্চিম আকাশে উঠব। আল্লাহর নবী ঈসারে আল্লাহ উঠায় নিছে চতুর্থ আকাশে, ঈসা নবী দুনিয়াতে নামবো।
উম্মতের দিনের দাওয়াত দিব। ইয়াজুজ মাজুজ যে দাজ্জাল আসবে পৃথিবীর জমিনে, যাদের দাঁতগুলা বড় বড় মূলার মতো পৃথিবীর উত্তর প্রান্তের প্রাচীরে আছে রে বাবা, পৃথিবীর দেয়ালটা তারা জিহ্বা দিয়া ছাড়ে। কি দিয়া? জিব্বা দিয়া ছাড়ে। এইখানে দরজাল বাহির হইব। প্রতিদিন ছাড়তে ছাড়তে একটা কাগজের সমপরিমাণ কইরা ফালায়। জোরে কন মারহাবা। এক পাশে থেকে আরেক পাশে দেখা যায়, একটা আইয়া কয় বাইরে আজ আর পারতাম না, আগামীকাল কর্ম আইয়া পর। এইভাবে প্রতিদিন তারা ছাড়ে। যখন কাজটা ছাইরা দিয়া যাইগা, আবার আল্লাহ পরের দিন সকালবেলা যখন আসে, আইসা দেখতে আছে যেই ওয়াল, সেই ওয়াল ওই হইয়া রইছে। জোরে কন মারহাবা। তুমি রহমান, তুমি খারাপ লাগো, মেহ আওয়াজ বোঝা যায় খারাপ লাগছে, ছেড়ে দেই বলো না। তুমি রহমান, তুমি মেহেরবান, কখনো তোমাকে যদি বলি হেদায়েতের আলো জেলে নিও কাছে তোলে। বলো কখনো তোমাকে যদি
বলি
হেদায়েতের আলো জেলে নিও কাছে তোলি, ঠাই দিও ও গো মাওলা, ঠাই দিও ও গো মাওলা, ও গো মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান। বলেন তুমি রহ
হে খোদা তুমি মেহেরবান,
তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। ঠিক কিনা বলো? জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি, তাই দিও ও গো দয়া, তাই দিও ও গো দয়া, ও গো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান। বলো না তুমি রহ
হে খোদা
তুমি মেহেরবান। জোরে কন মারহাবা। আল্লাহ বড় রহমান, আল্লাহ বড় রহিম, আল্লাহ বড় দয়াবান। ওই রব্বুল আলামিন বলে, বন্ধু আমি আল্লাহ কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন কিছু ঘটনা পৃথিবীর জমিনে ঘটাইয়া দেব যেইগুলা হইল আলামতে কবরা। জোরে কোন আল্লাহু আকবার।
আমার নবী বলে পৃথিবীর জমিনে এমন একটা সাগর আসবে, আগুনের সাগর, আগুনের সাগর পৃথিবীতে বের হইয়া যাইব। ওই আগুনের সাগর মানুষকে টাইনা দইরা নিচে ঢুকাইয়া ফালাইব। পৃথিবীর যত আবর্জনা আছে, যত গাছপালা আছে, ঘর বাড়ি আছে, ওই আগুনের টাইনা আগুনের মধ্যে নিয়ে ঢুকাইয়া ফালাইব। যে আগুনের নাম হইল আদন। জোরে জোরে কন আল্লাহু আকবার। কারণ আমরা যখন দেখি আ বিদ্যুৎ যখন খোলা আকাশে যায়, ফোর ফোরটি লাইন দিয়া যায় কি যায় না? এগারো হাজার ভোল্টেজ দিয়া কারেন্টটা চলে রে বাবা। এই এই কারেন্টটা কাপ্তাই উৎপন্ন হয়েছে তেত্রিশ হাজার ভোল্টেজের। ওখান থেকে প্রত্যেক ডিস্ট্রিক্টে কমায়া কমায়া ঢুকাইছে সাব স্টেশন বানাইয়া এগারো হাজার ভোল্টেজ প্রত্যেকটা উপজেলায় নিচে রে বাবা। নেওয়ার পরে আমার আপনার গ্রামে বিভিন্ন অঞ্চলে নিচে ফোর ফোরটি লাইন দিয়া রে বাবা, যেই লাইনটা গেছে খোলা আকাশের নিচে দিয়া মানুষের নাগালের বাহিরে। জোরে কন মারহাবা। মানুষের নাগালের বাহির দিয়া কারেন্টটা ঢুকছে, ওই পূর্ববর্তী লাইনের কাছাকাছি দুই হাত তিন হাত দূর থেকে কারেন্টে টান দিয়া যেইভাবে শর্ট করে মানুষটারে নিয়া বালায়। আমার নবী কয় আদন নামক একটা আগুন বাহির হইব, আমার উম্মতদেরকে ওই আগুনের টাইনা জাহান্নামের আগুনে লইয়া যাইব। এইটা হইল আলামতে কোবরার ভিতরে একটা। জোরে জোরে কন আল্লাহু আকবার। এ বাবারা গভীর মনোযোগ, আর একটা আলামত হইল, আমার নবী কয় তোমরা বুঝতে পারবা তোমাদের স্ত্রীরা তোমাদের উরু, তোমাদের উরু, তোমাদের রান, তোমাদের উরুটা বইলা দিবে তোমার স্ত্রী কোন কাম করছে। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। অনেকগুলা ঘটনা আছে, ওইদিকে যাইতাম না। আমার নবী কামলিওয়ালা রহমতাল লিল আলামিন কয় উম্মত রে, আমি মদিনার নবীরে যারা মোহাব্বত করবা, আমি দয়াল নবীরে যারা ভালোবাসবা, আমি নবী তার জন্য সাফায়াতের মালিক হইয়া যাই মোরে, আমি নবী তারে সুপারিশ কইরা জান্নাতে লইয়া যাই ম। আল্লাহর কসম রে, আজকে যারা এই বেহেশতের বাগান সাজাইছো, আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, টাকা পয়সা দিয়া, বিভিন্ন মতামত দিয়া আজকের মাহফিল যারা সাজাইছো বাবা, আমার ভাই আব্দুল জলিল, ঠিক নেই, জলিল ভাই সহকারে, সভাপতি সহকারে, আমার ভাই ওই যে রাজু মিয়া সহকারে যারা আপনারা আয়োজিত কমিটির সদস্য বিন্দুরা এই বেহেশতের বাগান আপনারা যারা সাজাইছেন বাবা, খোদা কি কসম রে, অনেক ভাই বিদেশের জমিনে আছে, অনেক বিদেশিরাও টাকা দিছে, কথা কন ঠিক কিনা? অনেক মা বোন অন্দর মহলে আছে, মা বোনেরাও টাকা দিয়েছে। আমি শেষবারের মতো উদারত আহ্বান করে যাচ্ছি, মা তোমার দুইটা পা আমি মুজাহিদের দিকে একটু আগাইয়া দে মা, তোমার পায়ে দইরা বলি মা, ও মা, আর কোনোদিন নামাজ কাজা কইর না। সকলে বলেন আমিন। আমরা যারা এই বেহেশতের বাগানে, আমরা কি আজকের এই মাহফিল থেকে একটা লোক পারবো যে আমরা আর কোনোদিন নামাজ ছাড়বো না? আছেন? আছেন নি কোনো লোক? মাশাআল্লাহ, নাম কি? দাঁড়ান, নামাজ ছাড়বেন না ইনশাল্লাহ। দাঁড়ান দাঁড়ান, নাম কি, নাম কি? হ্যাঁ, সোহেল ভাই জোরে কন মারহাবা, সোহেল ভাই জোরে কন মারহাবা। আরো অনেকেই দাঁড়াইছে, জোরে কন মারহাবা। আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন। আমাদের দেশে সুদ আছে না নাই? জোরে কন বাবা, আছে না নাই? সুদ খাওয়া কি আরাম না বেআরাম? সুদ খাওয়া কি জায়েজ না না জায়েজ? আজকে মাহফিল থেকে আমনে করে জানতাম চাই, একটা লোক দেখতে চাই, কারণ সুদের গুনাহ বড় মারাত্মক গুনাহ রে বাবা। মায়ের সাথে জেনা করলে যেই গুনাহ, সুদের গুনাহ হইল এই গুনাহ। বাবার বাইয়ের মরা বাইয়ের গোস্ত চিবাইয়া চিবাইয়া খাওয়া যেই গুনাহ, সুদের গুনাহ হইল এই গুনাহ। কথা কোন ঠিক কিনা? সুদ আছে না নাই? আমগো দেশের সুদ বাড়ে না কমে? এখন তো সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যেই সুদ দিছে, কথা কোন ঠিক কিনা? ওই সুদের সরকার আমগো আছে না নাই? আওয়ামী লীগে পড়ছে বেফাকে, বিএনপির হেতারাও পড়ছে বিপদে, কথা কোন ঠিক কিনা? দেখবেন দোনো দনে মিল্লা হেতার একদিন নামান লাগবো, কথা কোন ঠিক কিনা? আপনারা যে যে দল করেন আমার কোনো আপত্তি নাই, যার যার ইচ্ছা স্বাধীনতা, কিন্তু এমন একটারে বর্তমানে বয়াইছ, বাংলাদেশের বারোটা বাজাইয়া তেরোটা নিয়ে ফসাইছ, ঠিক কিনা বলো? আজকে ওনার কারণে এই বাংলাদেশের ভিতরে আজকে সম্প্রীতি নষ্ট হচ্ছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় যারা কথা বলে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বীর প্রতীক নিয়ে যারা মাঠে ময়দানে আল্লাহর দিন প্রচার করে, তার মধ্যে আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে যারা শহীদ করেছে, ঠিক কিনা বলো? তাদের বিচার আমরা পাই নাই। আজকে আমাদের দেশে, আমাদের দেশের আইডল, আমাদের দেশের আইকন আশেক রসুল হযরতুল আল্লামা আল্লামা পীর মুফতি giasuddin taheri সাহেবকে যারা মিথ্যা মামলা দিয়ে যারা হয়রানি করতেছে বাবা, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সময় এই মুহূর্তে, কথা বলেন ঠিক না বেঠে? দুই হাত তুলে বলো ঠিক কিনা? আল্লাহ, আমরা আজকের এই মাহফিলের মধ্যে জানাই দিতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যিনি রয়েছেন ডক্টর ইউনূসকে আমরা জানাই দিতে চাই, এই মিডিয়ার মাধ্যমে জানাইতে চাই, এবং বাংলাদেশ সরকারের উপদেষ্টা যারা রয়েছেন এদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, খবরদার হুঁশিয়ার, আর একটা গুলি যদি ছড়ে বাংলাদেশের আহলে সুন্নাতুল জামাতের আর একটা লোককে যদি গ্রেপ্তার করা হয়, আমরা সুন্নি মুসলমান অবশ্যই অবশ্যই ইমানি চেতনা নিয়ে, বীর মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে বাংলাদেশের সপক্ষে আইনকে শ্রদ্ধা করিয়া আমরা মাঠে নেমে যাব। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, নবী ওলির দুশমনেরা, আহলে সুন্নাত ওয়া জামাত।
জোরে কর আল্লাহু আকবার। আব্বারা কষ্ট পাইছেন? আপনাদের পায়ে হাত রেখে বলি, আব্বা আপনার ইচ্ছা মতো আপনার দল করেন, আমার কোনো এখানে দলাদলির দরকার নাই। কিন্তু আমরা সুদ খানা কি জায়েজ না না জায়েজ? এই জোরে বলেন, জায়েজ না না জায়েজ? এই সুদের মতো কট্টা জিনিসকে, এত খারাপ নিকৃষ্ট জিনিসকে আজকের এই মাহফিল থেকে আমি একটা লোক চাইব, এই কুমিল্লার জমিন থেকে কে আছেন আজকে এতগুলি মানুষের সামনে এক দুইটা হাত তুলে দাঁড়াইয়া একটু প্রমাণ দিবেন, হুজুর পিছনে যা খবর হয়ে গেছে, যা খাইছি তো খাইছি, সামনের দিকে ওয়াদা করলাম আর যতদিন আল্লাহ বাঁচাইয়া রাখে আর সুদ খাইব না। আসেননি কোনো আব্বা দাঁড়াই একটা হাত দেখাইবেন? আসেন আব্বা আসেন। নাম কি ভাই? দাঁড়ান, মাশাল্লাহ মাশাল্লাহ, নাম দাঁড়ান, আসেন, আপনার সাথে আমার একটু হাত মিলিয়ে দেয়, আসেন। আল্লাহ কবুল করো, আমিন কোন। আরো জোরে বলেন আমিন। কি নাম? নাম কি? মোহাম্মদ কাউসার আলম। জোরে কন মারহাবা। হ্যাঁ, হাত দেন, তাদেরকে হাত দিকে দেখাই দেন। মোহাম্মদ কাউসার আলম আমার ভাই আজকের এই মাহফিল থেকে ওয়াদা করলো, আল্লাহ এতগুলি মানুষকে ভয় করে নাই, এদের সামনে লজ্জা করে নাই, ইজ্জতকে টিকিয়ে রাখার মালিক হইছ তুমি। আমার ভাই কাউসার আলম ওয়াদা করছে আল্লাহ আর কোনোদিন সুদের কাতারে যাবে না। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আজকের মাহফিল কবুল, জোরে কর আল্লাহু আকবার। আরো জোরে বলে আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইয়েরা, আপনাদের পায়ে আমার হাত রেখা বলতেছি ভাই, আর একটা ওয়াদা আপনারা দিবেন যুবক ভাইয়েরা, এই মুখের মধ্যে যাদের দাড়ি আছে ভাই, তাদের চেহারাটা কত সুন্দর দেখা যায়, কথা বলেন ঠিক কিনা? ওয়াদা করবেন আজকে এই বেহেশতের বাগানে আমি মুজাহিদের সাথে ওয়াদা করবেন, ওলি আল্লাহর দেশে একটা ওয়াদা দেন যে আর কোনোদিন দাড়ি ফালাইবেন না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা, জোরে কন মারহাবা, আরো জোরে বলি মারহাবা। ভাই আসেননি কেউ? দাড়ি দাড়ি আর কাটবেন না ভাই। দেখেন দাড়ির মধ্যে যারা খুর লাগায়, নবী বলেছে আমার গলার মধ্যে সে লাগায়, নাউজুবিল্লাহ পড়েন। তা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ বাইরে আমরা যদি আমল না করি করবে ডাকে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য পিছনে যা হবার এখন বাবেলে কি আর হবে গো, যা হবার তা হইয়া গেছে, বলো এখন বাবেলে কি আর হবে গো, যা হবার তা হইয়া গেছে। ওরে যাই চরণে মনে দিয়াছি, যাই চরণে মন দিয়াছি, প্রাণ যাবে তার শোনে গো, যা হবার তা হইয়া গেছে।
মুর্শিদের সনে প্রেম করিয়া কলঙ্ক জগতে, বলো দয়ালের সনে প্রেম করিয়া কলঙ্ক জগতে। ওরে যাইরা বিষ্ণা মাইতে পারে, বলো যাইরা মাইতে পারে এমন কেউ নেই আছে গো, যা হবার তা হইয়া গেছে। মোহাম্মতের জিকির করেন আল্লাহ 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 আল্লাহ।